এক মুমিনের দাম যদি হয় কাবার চেয়েও বেশি, তবে কেন বন্দি হয়ে চোখের জলে ভাসি, মোরা চোখের জলে ভাসি। এক মুমিনের দাম যদি হয় কাবার চেয়েও বেশি, তবে কেন বন্দি হয়ে চোখের জলে ভাসি, মোরা চোখের জলে ভাসি। এক মুমিনের দাম যদি হয় কাবার চেয়েও বেশি, তবে কেন বন্দি হয়ে চোখের জলে ভাসি, মোরা চোখের জলে ভাসি। কোরআন নিয়ে খেলছে যারা এই পৃথিবীর বুকে, দাও হেদায়াত নইলে ধ্বংস করো জালিমদেরকে, ধ্বংস করো জালিমদেরকে। কোরআন নিয়ে খেলছে যারা এই পৃথিবীর বুকে, দাও হেদায়াত নইলে ধ্বংস করো জালিমদেরকে, ধ্বংস করো জালিমদেরকে। ওই চার দেয়ালের মাঝে কান্দে আল্লাহ, ও আল্লাহ, ওই চার দেয়ালের মাঝে কান্দে কত নির্দোষী, তবে কেন বন্দি হয়ে চোখের জলে ভাসি, মোরা চোখের জলে ভাসি। এক মমিনের দাম যদি হয় কাবার চেয়েও বেশি, তবে কেন বন্দি হয়ে চোখের জলে ভাসি, মোরা চোখের জলে ভাসি। একটি মমিন থাকলে বেঁচে থাকবে এই পৃথিবী, না থাকিলে ইমানওয়ালা চূর্ণ হবে সবই, জানি চূর্ণ হবে সবই। একটি মমিন থাকলে বেঁচে থাকবে এই পৃথিবী, না থাকিলে ইমানওয়ালা চূর্ণ হবে সবই, জানি চূর্ণ হবে সবই। যাদের জন্য ফলাও ফসল তারাই উপবাস, আর নাস্তিকেরা মহাসুখে করছে উপহাস। যাদের জন্য ফলাও ফসল তারাই উপবাস, আর নাস্তিকেরা মহাসুখে করছে উপহাস। মোরা মরতে রাজি দিনের জন্য, আল্লাহ, ও আল্লাহ।
মোরা মরতে রাজি দিনের জন্য, পড়তে গলায় ফাঁসি। তবে কেন বন্দি হয়ে চোখের জলে ভাসি, মোরা চোখের জলে ভাসি। এক মমিনের দাম যদি হয় কাবার চেয়েও বেশি, তবে কেন বন্দি হয়ে চোখের জলে ভাসি, মোরা চোখের জলে ভাসি। এক মমিনের দাম যদি হয় কাবার চেয়েও বেশি, তবে কেন বন্দি হয়ে চোখের জলে ভাসি, মোরা চোখের জলে ভাসি। আল্লাহ।